অবিবাহিত যুবকের বাড়িতে বিয়ের দাবিতে ধর্নায় বসল এক বিবাহিত দুই সন্তানের মা এবং গৃহবধূ। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি সাকোয়াঝোড়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তর গোসাইরহাটের ঠাকুরপাট সংলগ্ন এলাকায়। ঘটনাস্থল থেকে বিবাহিত মহিলাকে তুলে থানায় নিয়ে আসে ধূপগুড়ি থানার পুলিশ। জানা গেছে, গত দু বছর ধরে উত্তর গোসাইরহাটের এক যুবকের সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে একই এলাকার এক বিবাহিত মহিলার। উভয়েরই শারীরিক সম্পর্ক স্থাপন হয়েছে বলে অভিযোগ ধর্নারত মহিলার। তাদের প্রেমের সম্পর্ক উভয় পরিবারের লোকজন অবগত আছে বলে জানা যায়। এদিন মহিলার দাদা অভিযুক্ত যুবকের ওপর চড়াও হলে এবং মারধর করে এবং মহিলাকে তার দাদা বাড়িতে ঢুকতে বাধা দিলে ওই মহিলা যুবকের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে ধর্নায় বসে। খবর চাউর হতে যুবকের বাড়িতে ভিড় জমায় স্থানীয়রা।
এবারে ছোটো ছেলের সাথে আমার সম্পর্ক আছে, ঠিক আছে, দুই বছর ধরে।
হুম।
তারপরে আজকে হঠাৎ করে শুনতেছি যে ওর বাবা, মানে আমার ভাই আর ওর মারপিট লাগছে, তখন আমাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না, সেজন্য আমি এখানে আসি।
তাহলে আহ, এ- এই বা- এ- এখানে যে আছো, এইখানে ছেলে আছে?
নেই, ও বলে হসপিটালে ভর্তি আছে।
আর তুমি কি এর আগে বিয়ে বিয়ে করেছো?
হ্যাঁ, করছে।
আর বিয়ে করার পর আগের স্বামী ডিভোর্স হয়েছে?
না, হয়নি।
তাহলে আহ, উম, আগের স্বামী এখনো রয়েছে, তাহলে তুমি আরেকটা বিয়ে করতে চাচ্ছ?
হ্যাঁ, ওর সাথে আমার সার্টিফিকেট
এটা কি নিয়ম রয়েছে আরেকটা বিয়ে করতে পারো?
নিয়ম নেই, কিন্তু ওর সাথে আমার লিগ্যালভাবে বিয়েও হয়নি।
ডিভোর্স তো উম, হয়নি না?
এখানে ডিভোর্সের ম্যাটারই নেই বলছে, পঞ্চায়েতের সাথে কথা বলছি, বলছে লিগ্যালভাবে কোনো বিয়ে হয়নি, তাই সামাজিক মতে বিয়েতে ডিভোর্সের কোনো প্রয়োজন নেই।
তাই কি চাচ্ছেন এখন?
আমি বিয়ে করতে যাচ্ছি।
কি প্রমাণ রয়েছে আপনার কাছে?
আমার কাছে প্রমাণ আছে, ছবি
প্রমাণ কি রয়েছে?
কি কি কিসের ছবি?
আছে, ভিডিও আছে। ঘুরতে গেছিলাম একসাথে।
আচ্ছা, ঘুরতে গিয়েছে শুধু?
ঘোড়ার ছবি শুধু?
হ্যাঁ, ভিডিও আছে আমার।
কি মানে ঘোড়ার ভিডিও?
না, এমনি অন্য ভিডিও, শারীরিক সম্পর্ক ভিডিও।
আচ্ছা,
শারীরিক সম্পর্কের ভিডিও আছে?
হ্যাঁ,
আ-
আচ্ছা, বলছিলাম এর সঙ্গে কতদিন থেকে সম্পর্ক?
দুই বছর,
আপনার বিয়ে কতদিন আগে হয়েছে অন্য জায়গায়?
দশ দশ বারো বছর হচ্ছে।
ক- কয় সন্তান আছে?
দুই, এক ছেলে এক মেয়ে।
ওইখানে সংসার করলেন না কেন?
কি কারণে সংসার ভাঙলো?
করিনি, আমার হাজবেন্ড একটা অন্য বিধবা বউ নিয়ে আসে, সেই জন্য করে দিইনি।
আচ্ছা, এখন কতদিন থেকে বাবার বাড়িতে আছেন?
দুই বছর ধরে।
এর সঙ্গে কতদিন, দুই বছর থেকে আগের থেকেও কি সম্পর্ক ছিল?
আগে থেকে হ্যাঁ সম্পর্ক ছিল।
আগে থেকে সম্পর্ক ছিল।
হ্যাঁ, আগেও একবার আমার ভাই ওকে মারছিল, সেজন্য ও চলে গেছে গ্যাংটকে, তারপরে কোনো যোগাযোগ রাখিনি দুই বছর।
আচ্ছা,
তারপরে আমি বাপের বাড়ি আসার পরে ও নিজে আমাকে নিজের থেকে আমাকে যোগাযোগ করছে।
একটা অবিবাহিত যুবক, তার বাবা মা চায় সে ভালো জায়গায় অন্য জায়গায় বিয়ে করুক, সে জায়গায় তুমি একটা অবিবাহিত মেয়ে- ছেলের জীবন নষ্ট করতে যাচ্ছ, তা কি বলবো এই বিষয়ে?
তোমার দুই দুটি বাচ্চা রয়েছে।
হুম।
কেন আসছো?
ভালোবাসি আমি,
ভালোবাসো।
এখন যদি যুবক অস্বীকার করে তাহলে কি করবে?
প্রমাণ আছে আমার কাছে, ও কীভাবে অস্বীকার?
না, যদি অভিযোগ করতে না চায়, প্রমাণ থাকুক, হয়তো উম, প্রেম হয়তো করেছে, তাহলে ও যদি না করে তাহলে কি করতে কি করতে চাচ্ছ?
তাহলে কি করবো? আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। ও যদি এখন স্বীকার না নেয়, আমার কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি ও বলে যে আমাকে বিয়ে করবে না, তাহলে সুইসাইড করবো আমি।
তোমার আগে কোথায় বিয়ে হয়েছে?
চল তাহলে স্কুলে।
তোমার নাম, বাড়ি
লিপিকা রায়, বাড়ি ঠাকুরপাট, ধুপগুড়ি ঠাকুরপাট।
আচ্ছা, ছেলের নাম কি?
আয়ুষ রায়,
কি নাম?
আয়ুষ রায়। তুমি ছেলে মানে ও না বাবলু রায়।
যার সাথে না না যার সাথে বিয়ে প্রেম করো। আচ্ছা,
আজকে রাতটা কোথায় থাকবা?
আমি রাতে এখানে থাকবো, ও যতক্ষণ না বাড়ি আসবে আমি এখানে থাকবো।
আচ্ছা।
কি শুনলেন?
তো আপনি একজন জনপ্রতিনিধি হিসাবে কিভাবে দেখছেন ব্যাপারটি?
হ্যাঁ,
মেয়ের সঙ্গে আলোচনা করলাম, মেয়ে বললো কি ও যাবে না,
হুম হুম। ও ছেলেকে বিয়ে করবে।
ওই হ্যাঁ বিয়ে করবে।
আর বাড়ির লোক কি বলছে, ছেলে বাড়ির লোক?
আমি তো জানি না এগুলা, যাইনি।
আপনি এখন যাননি ওখানে?
আপনি কি
ফোনে কথা হলো, ও
হ্যাঁ মেয়ের
আপনি কি
যাবে না এখান থেকে।
সঙ্গে হ্যাঁ যাবে না,
আপনি কি যাবেন রাত পোহালেই?
কালকে দেখি।
বিষয়টি নিয়ে দেখবেন আগামীকাল।
হ্যাঁ হ্যাঁ কালকে দেখবো।
আচ্ছা, আপনার নাম?
অনিতা রায়।
আপনি পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ পঞ্চাশ
কোন বুথ এটা?
বুথ নাম্বার কত?
তো হ্যাঁ
বুথ নাম্বার কত?
বুথ নাম্বার কত?
পনেরো বাই দুইশো একুশ, সাঁকোয়াঝাড়া টু।
আর অঞ্চলের নাম?